আসসালামু আলাইকুম প্রিয় মুরিদেরা, তোমরা বলেছো পীর আপনি সিকিউ নিয়ে বলতেছেন, আপনি টেস্ট পেপার সলভিং নিয়ে বলতেছেন, বাট পীর এইচএসসিতে তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস আছে এমসিকিউতে, এইটা নিয়ে আপনার কোনো সারা শব্দ নাই কেন? ইয়েস, জেনুইন কোশ্চেন, এটা নিয়েও চিন্তা করা উচিত, কারণ এমসিকিউ তোমাকে ওই এজটা দিবে বাকিদের উপর, কারণ সিকিউ অনেকেই পড়ে যাবে, বাট এমসিকিউতে মারা একটা বিশাল দল খায়। ইভেন প্রতি বছর দেখবা যদি ফিজিক্স ফার্স্ট পার্ট হয়, সেকেন্ড পার্ট হয়, যে কোনো একটা পেপারে তোমার মারা দিয়ে দিবে, যে কোনো একটার কোশ্চেন এত জঘন্য হবে এমসিকিউ যে মারা তুমি খাবাই, বিশেষ করে বাংলা এমসিকিউ, উড়ি বাবা এক একবার এক এক কাহিচাল হয়। চলো আমরা আজকে এমসিকিউ প্রিপারেশন নিয়ে কথা বলি এইচএসসির আগে আগে। প্রথম যেটা সাবজেক্টে আমরা আগেই বাদ দিয়ে দিতে চাই সেটা হলো আমাদের প্রিয় বাংলা। বাংলার এমসিকিউর ক্ষেত্রে মনে রাখবা, তুমি যত বই পড়ো, যত বড় যত যাদের টিচারের কাছে বাংলা শিখো, কোনো লাভ লাভ হবে না। কোশ্চেন করবে নিচের লাইনটিতে কি প্রকাশ পেয়েছে? দুঃখ, বেদনা, একাকিত্ব, কষ্ট। আজব কত ফাঁক, এটা আমি কেমনে বুঝতাম? চারটে তো একই, আমি কেমনে বুঝি এটা কি প্রকাশ পেয়েছে? হ্যাঁ, তো এরকম ঝামেলা কিন্তু বাংলাতে হবে। এটা অ্যাভয়েড করার জন্য যেটা করবা, যে কোনো বাজারে পাঞ্জাবি বা লেকচারে যে কোনো একটা গাইড নিবা, গাইড নিয়ে গদ্য পদ্যগুলোর আন্ডারে যে কটা এমসিকিউ পারো ঠাক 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 করে সলভ করে যাও। You will thank me later. এইচএসসিতে এর চেয়ে বেশি কোপ প্রিপারেশন কেউ দিতে পারবে না। গদ্য পদ্য রিডিং দিবা, এমসিকিউ সলভ করবা, ডান। গাইড থেকে ওখান থেকে তুলে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা গেল বাংলা। এখন আসো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং আইসিটি। এগুলার ক্ষেত্রে আমি আইসিটিটাকে একটু আলাদা রাখি। আমি বলি বায়োলজি আর কেমিস্ট্রি, এবং এটার সাথে যদি আমি চাই আইসিটি ঢুকাইও দিতে পারি, কারণ আইসিটিতে থিওরিটিক্যাল চ্যাপ্টারই বেশি, ম্যাথমেটিক্যাল কোশ্চেন ওখানে খুব কমই দেয়। এই তিনটার ক্ষেত্রে মূলত তোমাকে যেটা পড়তে হবে সেটা হলো দাগানো বই। কি বই পড়তে হবে? দাগানো বই। অনলাইনে ফ্রিতে পাওয়া যায়, আমাদের কোর্সের সাথে আছে, অনেক জায়গাতেই আছে, তুমি নিজেও দাগাইতে পারো। দাগানো বই পড়তে হবে। এবং বাদ থাকলো কি ফিজিক্স আর ম্যাথ। এই দুইটার ক্ষেত্রে তুমি অনলাইনে ফ্রিতে বিভিন্ন ভার্সিটি ইউনিটের ক্লাস পাবা, ওগুলা টু এক্স স্পিড দিয়ে দুই তিন দিন করে যদি একটু শর্টকাট প্র্যাকটিস করো হয়ে যাবে। আরেকটা বেস্ট অপশন আছে, সেটা হলো আমাদের একটা বই আছে এমসিকিউ প্রিপারেশন বুক। এগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব সাবজেক্টেরই আছে। এই বইটা তোমার ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, এইচএসসি সব কভার দিয়ে দিবে। এখানে শর্টকাট টর্টকাট পাবা, বোর্ডের কোশ্চেনও পাবা, সব কোশ্চেনই পাবা। তো এইটার যে এইচএসসি পার্টটা আছে, এইচএসসিতে কিন্তু ক্যালকুলেটার আছে, ভার্সিটির সাথে ডিফারেন্ট এটা। তাহলে বলছেন ভার্সিটি কেন পড়তে? কারণ যে ক্যালকুলেটার ছাড়া পারে সে তো ক্যালকুলেটর দিতে পারবে। তো এই বইটা কিনে এখন থেকে রাখতে পারো যারা ভালো স্টুডেন্ট। আর যারা চোরা স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট, তাদের জন্য এবার আসি টেকনিক। ভালো স্টুডেন্টরা কী করবে? ভার্সিটি ইউনিট লেভেলের ক্লাসগুলো করবে এমসিকিউর জন্য, তাহলে কভার হয়ে যাবে। চোরাই পদ্ধতি হলো প্রথম, সেটা হলো চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন খোঁজা টেস্ট পেপার মেডিজি থেকে। এখন সব টেস্ট পেপার মেডিজিতে কিন্তু আমাদের এমসিকিউ চ্যাপ্টার ওয়াইজ থাকে না। অনেক ক্ষেত্রে দেখবা মেডিজির লাস্টে বা টেস্ট পেপারের লাস্টে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তারা চ্যাপ্টার ওয়াইজ সাজায় দেয়। যে কয়টা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন এমসিকিউ পাবা বিগত বছরের বোর্ড কোশ্চেন্স, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেন্স যদি তুমি সলভ করো, এই সবগুলা সাবজেক্টেরই তোমার এমসিকিউর preparation at least at least at least fifty percent cover হয়ে যাবে।
অর্থাৎ ওই কোশ্চেনগুলো ভালো মতো সলভ করতে হবে। এবং ওটার সাথে যদি কেউ ক্লাস কম্বাইন করে, he is unstoppable. আমি প্রত্যেক পরীক্ষার অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ মিনিট আগে এমসিকিউ বসে থাকতাম, ঠিক আছে? এইটা যখন হয়ে গেল তখন লাস্টের দিকে যায়, অর্থাৎ তোমার ধরো টেস্ট পেপার পুরোপুরি সলভ। আচ্ছা বাই the way তোমাদেরকে বলা হয় নাই, ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে কয়েক হাজার মানুষজন ভর্তি হয়েছে এবং ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে লাইভ ক্লাস চলতেছে, টেস্ট পেপার সলভিং রেকর্ডেড ক্লাসগুলো তোমরা দেখছো, কিন্তু এই বছর কোয়ালিটি নিয়ে একটা সিঙ্গেল কমপ্লেন কিন্তু আসে নাই, আসতে দিব না। এখানে রেকর্ডেড ক্লাস আছে, লাইভ ক্লাস আছে টেস্ট পেপার সলভিং এর, আমাদের সিকিউ এমসিকিউ এক্সাম আছে, কিউএনএইচ সাজেশন আছে। তো যদি এখনও কে এনরোল না করে থাকো, ডিসক্রিপশন বক্স চেক দাও, কয়েক হাজার মানুষজন ভুল ডিসিশন নেয় না। এই বছর আমাদের কোর্স নিয়ে কোনো কমপ্লেন হয় নাই, হবে না, আমি তোমাকে এটা এনশিওর করতেছি। চলো শুরু করি এবার লাস্টের দিকে যাও, অর্থাৎ তোমার টেস্ট পেপার পুরোপুরি ভালো মতো সলভ করা তুমি শেষ করছো। এখন তুমি চ্যাপ্টার ওয়াইজ কেন করবা না? কারণ চ্যাপ্টার ওয়াইজ আগে করতেছিলা কেন, পুরা বই অনেকে শেষ হয় নাই, অনেক চ্যাপ্টারের দুর্বলতা আছে। সো এখন যেহেতু সবগুলা চ্যাপ্টার আমার হয়ে গেছে, এইবার আমি পুরা বই শেষে পেপার ওয়াইজ এক্সাম দিব। অর্থাৎ ফিজিক্স ফার্স্ট পেপারের উপর তোমার বোর্ডের তোমার বোর্ডের হ্যাঁ তোমার বোর্ডের যে দশটা কোশ্চেন, দশ সেট এক্সাম, দশ সেট এক্সাম বসে বসে এমসিকিউ দাও। তারপরে অন্য board, other board, other board থেকে প্রতি বোর্ড থেকে তুমি পাঁচটা করে এক্সাম দাও। এই এক্সামগুলো দেওয়ার পরে তুমি যদি এই কোশ্চেনগুলো পারো, তুমি শিওর থাকো তুমি এইচএসসির এমসিকিউ কোপাই দিবে এবং এখান থেকেই কোশ্চেন অনেকগুলো তুলে দিবে। মূলত আমরা এমসিকিউর ক্ষেত্রে যে জায়গাটাতে ফোকাস করব, হুবহু না তুললেও যাতে আমরা টাইপটা কমন পায়ে যাই। Clear everything? তো এইটাই হলো এমসিকিউ প্রিপারেশনের হ্যাক্স এইচএসসির আগে আগে। এইচএসসির আগে অবশ্যই সিরিয়াস থাকতে হবে, ভালো মতো পড়তে হবে এবং চোদ্দ ঘন্টার ক্লাস বাদ দিয়ে একদম কমন উপযোগী ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে আসতে হবে। টাটা।